মেঘের রাজ্য, লেখক ও পাঠক মোহাম্মদ মান্নাদি হাসান এমরান। হাওয়ায় হাওয়ায় উড়ে এলাম মেঘের রাজ্য ঘুরে। মেঘরাজ্যের রাজা, পাহারায় নেই কোনো প্রজা। রানী বলে, কেন? পাহারার প্রয়োজনে রাজার দরকার নেই কোনো প্রজার। রাজা তখন বলে, রানী, আমি তো করি হুকুমের গোলামি, ভেলার মতো ঘুরে বেড়াই দাঁড়ে দাঁড়ে। সৃষ্টিকর্তার অপরূপ নিয়মে মেঘ থেকে অবিরাম বৃষ্টি যে ঝরে, সেই বৃষ্টিতে কৃষাণ কৃষাণীর তৃষ্ণার্ত হৃদয় জুড়ে। রাজা দিশেহারা মেঘকন্যার সাজে। কখন যে শিলাবৃষ্টি হয়ে পড়বে বাজে বাজে। এভাবেই হারিয়েছি মেঘকন্যাকে মাঝে মাঝে। মেঘগুলোর রূপ যখন ধলো আর কালো, বৃষ্টির রিমঝিম ধারায় বজ্রপাতে ছড়ায় তখন আলো। আমরা তখন বলি, ওই যে বিদ্যুৎ চমকালো। ধন্যবাদ।